বাঙালির নাকি 12 মাসে 13 পার্বণ, কথাটা কতখানি সত্যি জানি না, তবে যেহেতু এটা চৈত্র মাস আর সামনেই দোরগোড়ায় দাঁড়িয়ে আছে পয়লা বৈশাখ, তার জন্যে কিন্তু আমাদের এই সেলে প্রচুর কেনাকাটি করতে হবে। আর সেল বলে কথা, চৈত্র মাসে এই বছরে একটা বাড়ি সেল দেয়, তার জন্যে যা পারবো তাই তুলে নিয়ে চলে আসবো। যেমন ভাবা তেমন কাজ। ওই জন্যে দেখো সন্ধেবেলা আমি, বর, শাশুড়ি মা, ছেলে সবাই মিলে চলে যাচ্ছি এখন কেনাকাটি করতে। আর শাশুড়ি মা দেখেছো আমার ফেস পাউডারটাকে কীভাবে মাখছে। আরে দেখো আমার ছেলে কিন্তু একদম ব্যাগ ট্যাগ কাঁধে নিয়ে একদম রেডি যে আজকে কিন্তু মাম্মাম যা দেখবো সবটাই নিয়ে চলে আসবো। ওর আর কি এমনটাই মনোভাব। তাই কি ও পারবে তোমরাই বলো। আসলে না না, ও এই ব্যাগটা গিফট পেয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে, আর এটা পেয়ে দেখো এতটাই খুশি, তার জন্য ও নাচানাচি করছে। ফার্স্টে ওকে ভেবেছিলাম ব্যাগটা পরিয়ে নিয়ে যাব, কিন্তু ভাবলাম না গরম হবে, অস্বস্তি হবে, তাই জন্য আর কি নিয়ে যাইনি। আর বলতে বলতে দেখো আমরা এখন চলেই যাচ্ছি বেলঘরিয়ায়। আর যারা বেলঘরিয়ায় থাকো 2 নম্বর রেলগেটে জ্যামে পড়বে না, এটা কখনোই হতে পারে না। আর বলতে বলতে দেখো আমরা চলেও এসেছি। ফার্স্টে এসেছি একটু মলে, ছেলের জন্য জামা দেখছিলাম, কিন্তু এখান থেকে ঠিক পছন্দ হয়নি, আর সাইজটাও প্রপার পাচ্ছিলাম না বলে আমার এই মলের সব থেকে বেশি যেটা পছন্দ হয় ছেলের জন্য সেগুলো হলো এই হালকা পাতলা ইনারগুলো। মানে এত ভালো হয়, পরেও এত কমফোর্টেবল হয় ছেলে, তার জন্যে আমি কিন্তু একদম বাছাই করে সব নিয়েছি। ওই যে বললাম সেলের মাল বলে কথা। আর তারপরে মল থেকে বেরিয়ে এখন যাব হলো আরও অনেক কিছু কেনাকাটি করতে। তো চলো তোমাদেরকে একেবারে না হয় সাথে নিয়েই যাওয়া যাক। এখন দেখো চলে এলাম শাড়ি কিনতে। পয়লা বৈশাখের সাথে সাথে কিন্তু আমাদের মায়েদের পয়লা বৈশাখের আগে বলতে পারো বিশেষ একটা দিনের আয়োজন থাকে, সেটা হলো নীল পুজো। আর সেই পুজো উপলক্ষেই থাকে কিন্তু আমাদের চৈত্র মাসের অনেক প্ল্যান, কি শাড়ি পরবো কি না পরবো। তার জন্যই দেখো বরের কাছ থেকে আবদার করে এই রকম একটা সুন্দর লাল আর সাদার মধ্যে শাড়ি নিয়ে নিলাম। আমি তো বললাম সুন্দর, তোমরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানিও। আর দেখো মানে ভীষণ কনফিউশন হয়ে গেছিলাম, যেন শাশুড়ি আর আমি আলোচনা করছিলাম। আর তারপরেই চলে এলাম ওই যে সেলের নাইটি কিনতে। নাইটি ছাড়া বাড়িতে কি করে চলে বলো। আর আমি এখান থেকে কোন নাইটিটা নিয়েছি তোমরা যদি বুঝে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তারপরেই দেখো এখন চলে এসেছি হলো ছেলের জন্য জামা কিনবো। ওই যে তার ঠাকুমা তো ছেলেকে জামাই কিনে দেয়নি এখনও, নাতির জন্য তো জামা কিনতে হবে বলো। আর তার জন্য দেখো এখন চলে এসেছি তার নাতির পছন্দ মতন একদম কমফোর্টেবল, যেটাতে কিনা নাতি একদম আরাম পাবে সেরকম জামা দেখছিলাম। ফার্স্টে আগে দেখছিলাম এই গেঞ্জিগুলো, তো আমার ছেলে তো কিছুতেই দেখতে দেবে না। আর তারপরে চলে এলাম বাবার জন্যে আর কি এইরকম ধরনের পাঞ্জাবিগুলো নিচ্ছিলাম, যেহেতু আর কি এত গরমে কাজ বাজে যায় ভীষণ আরাম হয়। তোমরা বলতে পারবে এখান থেকে আমি কোন পাঞ্জাবিটা নিয়েছিলাম? যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে দেখো বরের জন্যেও নিয়ে নিলাম একটা শার্ট, অ্যাকচুয়ালি ওটা অফিসে ক্যারি করার জন্যেই নেওয়া হয়েছিল।
এই আর কি। আর তারপরে কেনাকাটি করে এখন তার পাপার সাথে কিন্তু হাত ধরে ধরে সে হেঁটে যাচ্ছে। মাম্মামের কাছে সে কিছুতেই আসবে না, সব জায়গাতে গেলেই সে পাপার কোলে কোলে ঘুরবে আর ঠাম্মির কোলে কোলে ঘুরবে। মাম্মামের কাছে আসা তার কোনো দরকারই নেই, মাম্মাম ওই বাড়িতে ওইটুখানি থাক। আর তারপরে কেনাকাটি করে যেহেতু অনেকটাই কষ্ট হয়ে গেছে, তার জন্য এখন এখানে খেয়ে নিচ্ছিলাম হলো আইসক্রিম। আর এই আইসক্রিমগুলো তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার আজকে শপিং ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর খুব তাড়াতাড়ি কী কী কিনলাম সেই ভিডিও নিয়ে ফিরে আসছি। বাই।